8 মাসের বাচ্চা, কোয়ালিটি দেখুন, চোখে লাগার মতো কিন্তু একদম হাই কোয়ালিটি। এই যে 56,000, 56,000, 56,000, 68, দাম বেশি মনে হচ্ছে। 68,000, হ্যাঁ 68। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার নতুন গরুর হাট থেকে। এই হাটটি সীমান্তবর্তী এলাকার একটি হাট, আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে টপ কোয়ালিটি একদম হাই মানে যে সমস্ত শাহিওয়াল গির বাচ্চাগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা খামার উপযোগী সুন্দর সুন্দর কালারফুল কালারফুল বাচ্চা নিতে চাচ্ছেন বা নিবেন ভবিষ্যতে, তারা কিন্তু এই হাটে আসলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। এই হাটটি কিন্তু বিশাল বড় হাট, পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাচ্চার আমদানি হয়। বিশেষ করে কিন্তু উত্তরবঙ্গের বলেন দক্ষিণবঙ্গের বলেন, ব্যাপারীরা কিন্তু এই হাট থেকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলো বাছাই করে কিন্তু নিয়ে যেয়ে তারা বিক্রি করে। তো আপনারা যদি এই হাটে আসতে চান, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে জয়পুরহাট জেলার সদরে, সদর থেকে 2 কিলো ভিতরে। হাটটা কিন্তু একদম শহরের ভিতরে বললেই চলে। আর এই হাটে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আসতে পারবেন। যে কোনো জেলা থেকে কিন্তু ট্রেনে অথবা বাসে আসতে পারবেন। যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে জয়পুরহাট জেলার রেল স্টেশনের পাশেই কিন্তু হাটটা একদম অবস্থিত। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে, আর আজকে যে সমস্ত সুন্দর সুন্দর বাচ্চাগুলো আসছে এগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন গরুর হাটে। আমরা কিন্তু একটি আনকমন, একটি ইউনিক একটি গরু দেখছি আমরা, খামারের উপযোগী। তো আমাদের কিন্তু এক বড় ভাই নিয়ে এসেছে আজকে এই জয়পুরহাট জেলার নতুন হাটে। যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাইয়া।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই গরু ছিল 7টা ভাই, 3-4 বর্তমান আছে, 4টা বিক্রি করছি।
4টা বিক্রি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
জি ভাই,
কেমন যাচ্ছে আজকে বাজার?
বাজার আজকে ভালো না ভাইয়া, পাটি কম আছে, মানে খুবই কম।
পাটি কম আছে? আচ্ছা আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন?
এটার বয়স 8 মাস প্লাস হবে ভাই।
8 মাস।
জি,
আচ্ছা দর্শক, একটি বাচ্চা দেখুন, 8 মাসের বাচ্চা, কোয়ালিটি দেখুন, চোখে লাগার মতো কিন্তু একদম হাই কোয়ালিটি। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা 100 শাহিওয়াল ভাইয়া, শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি, দাম চাচ্ছে 86,000 ভাই, 86।
দাম কেমন চাচ্ছেন? 86,000। কেমন পাইলেন?
ভাই বাজারে পর্যন্ত 70 পর্যন্ত বলে,
70 পর্যন্ত পাইছেন। আচ্ছা, কেমন হলে বেচা কেনা করবেন?
70-এর উপর হলে দিয়ে দিই।
70-এর উপরে।
জি,
আচ্ছা দর্শক, 86,000 টাকা চা দাম, 70-এর একটু উপরে হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে ভাই। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01917032687।
আচ্ছা, 70-এর কি নিচে আসবে?
না ভাই না, উপরে যাইতে হবে ভাই। জি ভাই,
উপরে থাকতে হবে। আচ্ছা দর্শক, 70-এর উপরে হলে কিন্তু দর্শক আমাদের ভাইয়ের কিন্তু এখানে আরো 2 পিস বাচ্চা আছে, শাহিওয়াল এক কথায়।
একদম কম রেটে। এটা দামটা দেই তখন বললেন
এখানে দুইটা আছে। এগুলোর বয়স কেমন ভাই?
ভাই। এগুলার বয়স 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস।
জি ভাই, জি।
এটা কি জোড়া জোড়া চাচ্ছেন নাকি?
হ্যাঁ, জোড়ায় দাম চাচ্ছি ভাই মাত্র 110।
জোড়া কত চাচ্ছেন? 110।
10।
আচ্ছা, 55 করে।
জি ভাই, যাওয়া দাম
আচ্ছা দর্শক, চাওয়া দাম কিন্তু 55,000 টাকা পার পিস, 110 হচ্ছে জোড়া। শাহিওয়াল ব্রিডের বাচ্চা, এগুলো কিন্তু একটু কম, 55,000 টাকা করে চাওয়া দাম। কেমন হলে বেচা কেনা করবেন?
ভাই 108 হলে বিক্রি করবো ভাই।
100, 108, 100-র ভিতরে আসে না?
8। জি ভাই। না ভাই না, একবারে
দেখেন হ্যাঁ,
আচ্ছা ভাই দিয়ে দিলাম ভাই 105 ভাই।
105।
জি ভাই জি।
আচ্ছা দর্শক, 1,05,000 টাকা পড়বে জোড়া। ভাইয়ের নাম্বার দেওয়া আছে কিন্তু, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু খামারের জন্য এই শাহিওয়াল তিনটা আছে, তিনটা নিতে পারেন। খুব সুন্দর, সুস্থ সবল এক কথায়। তো চলুন আজকে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে হাই কোয়ালিটির বাচ্চা যেগুলো আসছে আজকে এই নতুন হাটে, এগুলো আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। এই হাটটি মূলত বাচ্চার জন্য কিন্তু প্রচুর পরিমাণে বিখ্যাত। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিনটা না, একটা হলো।
বেচা কেনা হয়েছে? এটা কত চাচ্ছেন?
72।
72,000। দর্শক, 72,000 টাকা চা দাম। কেমন পাইলেন দাম?
65 66 বলে।
65 66। আচ্ছা, আর এটা এটা
ওটা 90।
90,000। আচ্ছা দর্শক, শাহিওয়াল 90,000 টাকা চা দাম। দাম দর করার সুযোগ আছে। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভরপুর কিন্তু বাচ্চার কালেকশন আমরা এসে দেখছি। পাইকারি দরে নিতে হলে আসতে হবে এই হাটে। আচ্ছা, এই যে দেখুন এখানে আরো একটি বাচ্চা আছে, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই কত চাচ্ছেন এটা? ভাই কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? কত
কখন হয়ে যাবে ভাত খেয়ে। ভাত খাই এ ভাই, পানি ভালো খাও না।
কত চাচ্ছেন ভাই এটা? 68। শাহিওয়াল না ভাই?
রাজীব ভাই কত চাই, কত চাই?
দর্শক 68,000। 68, দাম বেশি মনে হচ্ছে। 68,000। হ্যাঁ, 68 চা দাম, দাম করার সুযোগ আছে। ভাই কেমন পাইলেন ভাই এটা? দর্শক কোয়ালিটি দেখুন, কত পাইলেন ভাই এ পর্যন্ত দাম?
64.5 বলছে ভাই।
64.5 বলতে আছে।
65 হলে দেওয়া যাবে।
65.5 হলে দেবো।
65.5।
65.5। বয়স কেমন আছে ভাই এটার?
কেন 65 কি দোষ করলো ভাই?
5 মাস। 5 মাস 6 মাস।
বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো আছে রাজীব ভাই।
65.5, 65,500 হলে কিন্তু ছেড়ে দেবে। কান কিন্তু একদম হরিণের মতো লম্বা। তারপরে এই যে কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু আমরা পাকড়া দেখছি কয়েকটা। কেমন আছেন ভাই?
ভালো আমি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বাচ্চা নিয়েছি 6টা ভাই, 4টে বেশি ভাই, দুটো আছে।
বেচা কিনা হয়েছে? কেমন গেল আজকে বাজার সব মিলে?
বাজার ভালো লাগে ভাই আজকে, বাজার খারাপ, বাজার করে।
বাজার পড়ে গেছে একবারে। আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
এটা বয়স তাহলে এটা বয়স 5 মাস 6 মাস।
এই নেপাল গির না?
5 মাস 4 মাস এরকম। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই 55।
55।
নেপাল গির 55,000, তাও আবার কালারটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এটা কি গির? গির।
কি রেট কি?
আচ্ছা, 55,000 টাকা। একটু ওদিকে চাপান, একটু দেখায় ভালো ভালো করে দর্শকদের। দর্শক 55,000 টাকায় দেখুন, মাথা নষ্ট করা কিন্তু বাচ্চা।
এটা কিন্তু অসাধারণ একটা গির বাচ্চা,
এক কথায় প্রিন্টটাও কিন্তু বেশ ভালো, হাইটও ভালো আছে। বয়স কেমন আছে ভাই?
বয়স 4 মাস 4.5 মাস।
4 4.5 এরকম আছে। আচ্ছা, 4 মাস 4.5 মাস বয়স আছে।
বয়স হিসাবে কিন্তু কোয়ালিটি মার্শাল্লাহ। লাস্ট কত বলে?
লাস্ট ভাই 52,000 হলে দেওয়া যাবে।
কানগুলা কিন্তু বেশ সুন্দর লম্বা।
কত হলে ছাড়বেন লাস্ট? লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট 52 হলে ছাড়া যাবে ভাই।
50? 50 আসবে না?
এখানে কয়ে যা ভাই, 52 হলে ছাড়া যাবে।
51, 52 হলে ছাড়বেন।
বলতে চাই না, 52 হলে
52,000 হলে কিন্তু ছেড়ে দিবে মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে এপাশে কিন্তু আরো একটা পাকড়া দেখছি আমরা মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
এটা 65,000।
65,000। কি জাতের গরু এটা?
জি,
কি জাতের বাছুর?
এটা হলো সাইওয়াল বাছুর।
শাহিওয়াল, চকরা বকরা প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
দর্শক, চকরা বকরা প্রিন্টের শাহিওয়াল বাচ্চা, অসাধারণ। কত চাচ্ছেন ভাই? 65।
হ্যাঁ হ্যাঁ, 65।
কেমন পাইলেন এ পর্যন্ত?
বাজার হয়েছে এখন 65, এখন তো বলছে 61 62 বলছে।
61 62 বলতেছে। কত হলে ছাড়বেন?
65 হলে ছাড়বো।
65। 60 বা 60-এর নিচে হলে হবে না।
না, 65 হয়তো 1000 কম এরকম।
মোবাইল নাম্বারটা বলেন।
01739101141।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই জয়পুরহাট জেলার নতুন হাটে নিয়ে এসেছে আজকে। এই হাটটা কিন্তু প্রতি শনিবার করে বসে। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চা দেখার মতো। চলুন এদিকে, আমার পিছনে কিন্তু আজকে বাচ্চা আর বাচ্চা ভরপুর, সব সুন্দর সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটা ভাই।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই, একটা হয়েছে।
একটা হয়েছে না? এগুলো দাম কেমন চাচ্ছেন পার পিস?
পার পিস ওই 55 56 হলে ছাড়ে দেবো ভাই।
55-56 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 55-56 হাজার হলে কিন্তু ছেড়ে দিবে এগুলো। বাজারের কি পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি খুব ভালো নয়, বেচা কিনে নাই, খুব কম, পাটি কম,
বেচা কিনা নাই? পাটি কেমন আছে? সেক্ষেত্রে তো গরুর দামও মনে হয় কম।
দামও কম।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন আপনার? এটা
এটা বাড়তে হয়েছিল 48 47, এখন 42।
মানে 5,000 নাই হয়ে গেছে হাটে আইসা। আচ্ছা আচ্ছা দর্শক, 5,000 নাই হয়ে গেছে হাটে আইসা। গরুটা দেখুন, মোটামুটি ঠিকঠাক ভালো একটা গরু। বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া খামার উপযোগী শাহিওয়াল বাচ্চা দেখছি আমরা, খুব সুন্দর। ভাই এগুলোর বয়স কেমন আছে দুটার?
বয়স 6 মাস করে।
6 মাস করে আছে। কত চাচ্ছেন জোড়া?
140।
140। দর্শক, 6 মাসের বাচ্চা, জোড়া 1,40,000 টাকা চা দাম। আচ্ছা, এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
28,000 পর্যন্ত পাইছি।
28 পর্যন্ত পাইছেন। কত হলে ছাড়বেন?
30-32 হলে ছেড়ে দেবো।
30-32। আচ্ছা, 28,000 পর্যন্ত কিন্তু দাম পাইছে জোড়ার, 1,28,000 পর্যন্ত পাইছে, 30-32 হলে ছাড়বে। তারপরে এপাশে কিন্তু আরো একটা বাচ্চা দেখছি। ভাই এটা কি দেশি নাকি?
হ্যাঁ দেশি ভাই,
দেশি। কত চাচ্ছেন দেশি?
দেশির দাম চাচ্ছি 65।
65। আচ্ছা, 65 দেশি। দেশির বেশি হয়ে গেল না দাম?
জি
দাম বেশি হয়ে গেল না দেশির?
বেশি না ভাই,
বেশি তো মনে হইতাছে। কত পাইলেন এ পর্যন্ত?
বলে 55।
55 বলতে আছে। আচ্ছা, 55 পাইছে ভাই, দেশি একটি বাচ্চা। বন্ধুরা, এই যে দেখুন একটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, জয়পুরহাটের নতুন হাটে। খুব সুন্দর একটি বাচ্চা কিন্তু, খামারের উপযোগী, কানকুন বেশ লম্বা। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে? কয়টা নিয়ে এসেছেন? দুইটা। বয়স কেমন হয়েছে এটার?
4-5 মাস। আচ্ছা আচ্ছা, 4-5 মাসের বাচ্চা দেখুন, মাথা নষ্ট করা কিন্তু, হাইট হুইট ভালো আছে। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
60 দাম
60,000। আচ্ছা, কত পাইলেন এ পর্যন্ত?
50 51।
50-51। আচ্ছা, 60,000 কিন্তু চাওয়া দাম, 50-51 কিন্তু দাম পাইছে। আচ্ছা ভাই, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমার তার কাছে 55 হলে ছাড় দেবো।
কত হলে ছাড়বেন?
55।
55। মোবাইল নাম্বারটা বলেন।
01750 90 15 20।
আচ্ছা দর্শক, 55,000 টাকা নিবে ভাই। এই হাট থেকে যদি নিতে চান বাচ্চাটা 55,000 টাকা দিবে, হালকা দাম দর করতে পারবেন। এই যে দেখুন সায়াল বাচ্চা, 5 থেকে 6 মাসের বাচ্চা। দেখুন আমরা কিন্তু সবাই আছি একসাথে নতুন হাটে।
একবার কেউ নেই রেজাউল
হ্যাঁ, কাকার ইন্টারভিউ নেওয়া হয়েছে।
জন্য নটের জন্য আর একটা ঝোল দিব বা,
কাকা কিন্তু আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর
জি চাচা, সামান্য দিন, সামান্য, বেশি ঝোল দেওয়া যাবে না, সামান্য ঝোল দিন।
আর একটা ঝোল দি। ঝোলটা উত্তরবঙ্গ ভূমিকম্প উঠেছে, পানির দাম আমার সেই রকম একটা অভাব, সেই রকম অভাব।
সাথে একটু রোজ দিবেন, চিপে চিপে।
56 56 56।
56,000 করে পার পিস।
56 চিপে দিলেন,
দর্শক একদম জলের দামে ফলের রস, 56,000 টাকা করে পার পিস।
রেজাউল চাচা সব চিপে চিপে দিয়েছে, আর রস নাই শেষ হয়ে গেছে।
এই যে দেখুন লাভি,
লাভই কাকে বলে, লাভই কাকে বলে, হাসলা কাকে বলে?
খালি 56 কাকা, খালি 56, 56,000 টাকা করে পার পিস।
56 4 56।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা। এই যে 56,000, 56,000, 56,000।
চাচা রেজাউল চাচা,
চাচা
রেজাল চাচা।
মাশাআল্লাহ পছন্দ হয়েছে আমাদের।
ইনশাল্লাহ
দাম আহামরি বেশি হয়নি, আবার খুব যে কম এটা হয়নি, কেনার মতন দাম চেয়েছেন আপনি।
আমার গরু নিতে হলে বাবা, আমি গরিব মানুষ, আমার 1000 টাকা দিতে হবে, গরু তার পুষে দেওয়ার দায়িত্ব আমার।
নাম্বারটা বলেন চাচা।
01859957236।
সাথে লেবু থাকবে তো?
লেবু থাকবে, আরো কিছু থাকবে, আরো কিছু থাকবে, আসবে, আরো কিছু আছে।
চিপে নিবে তো? চিপে দেন না চাচা।
দর্শক এই যে রেজাউল কাকার কিন্তু গরু এগুলো
রেজাউল চাচা বলেছে আপনি চিপে চিপে না হলে গরু নিতে হবে।
জাত মানে রেজাল্ট চাচা বললো না 10।
56,000 টাকা। বন্ধুরা খুব সুন্দর সুন্দর গরু দেখছি আমরা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়েছেন আজকে?
বর্তমানে 5টা ছিল, 2টা বেরিয়েছে।
আর তিনটা আছে। আচ্ছা, এগুলার বয়স কেমন ভাই?
এটা 4-5 মাস করে বয়স হবে।
4 থেকে 5 মাসের বাচ্চা। এই যে দেখুন 3 পিস বাচ্চা আছে ভাইয়ের কাছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা 65 দাম, 65।
65। আচ্ছা, 65,000 টাকা চাচ্ছে, দাম করার সুযোগ আছে। আর এটা এটা এই হ্যাঁ, গরুগুলা কিন্তু অলরেডি দাম দর চলতে আছে। এই যে দেখুন এই গরুটা কিন্তু অলরেডি দাম দর চলতে আছে, যে ভাই দেখতে আছে। 65,000 টাকা চাচ্ছে, দাম করে নিচ্ছে ভাই। খুব সুন্দর একটি কিন্তু বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, মাথা নষ্ট করা কিন্তু এক কথায়। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখুন দর্শক। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে 8টা লেছিলাম, এখন 3টা আছে রে।
8টা। আর এখন দুইটা আছে। আচ্ছা, এইটা কি জাতের বাচ্চা ভাই?
কোনটা
এটা তো দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা।
পোল্ট্রি বাচ্চা, পোল্ট্রি বাচ্চা,
কি জাতের বাচ্চা?
পোল্ট্রি জাতের বাচ্চা।
পোল্ট্রি জাতের। আচ্ছা আচ্ছা, দর্শক পোল্ট্রি জাতের বাচ্চা কিন্তু আসলে এই নাম কিন্তু শুনিনি, এই হাটে এসে কিন্তু শুনলাম। বয়স কেমন আছে ভাই?
বয়স 5 মাস হলো।
5 মাস। কত চাচ্ছেন?
95।
95,000। দর্শক 95,000 টাকা চা দাম, পোল্ট্রি জাতের বাচ্চা। কেমন পাইলেন ভাই এ পর্যন্ত?
এই পর্যন্ত 70, 80, 85 যাকে যেরকম পাচ্ছে।
এরকম বলতে আছে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আজকে?
86, 87 হলে ছাড়বো।
86, 87। একটু ফোন নাম্বারটা বলেন।
017 46 86 71 97।
আচ্ছা দর্শক, ভাই কিন্তু এই বাচ্চাটা কিন্তু 86, 87 হাজার হলে কিন্তু ছাড়বে। আর নতুন হাটে নিয়ে এসেছে আজকে, জয়পুরহাট জেলার নতুন হাট। খুব চমৎকার লেভেলের কিন্তু একটি বাচ্চা, লাভি কম্বল আছে। এই যে দেখুন খুব সুন্দর গরুটা দেখুন, খুব সুন্দর মানে কিন্তু গরু। নতুন হাটে নিয়ে এসেছে জয়পুরহাট জেলার। ভাই কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা আনছিলেন আজকে?
একটা একটাই।
একটাই। এটা কি জাতের বাচ্চা ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল ব্রিডের বাচ্চা। বয়স কেমন আছে এটা? বয়স কত মাস হয়েছে?
9 মাস।
9 মাস। কত চাচ্ছেন দাম?
95।
95। আচ্ছা, 9 মাসের বাচ্চা 95,000 টাকা চাচ্ছে। খামার উপযোগী। কেমন পাইলেন এটার দাম? কত পাইলেন এ পর্যন্ত?
হ্যাঁ, 70 কম।
কত দাম পাইলেন? 70। কত হলে ছাড়বেন?
90।
80। 80,000 হলে কিন্তু ছাড়বে। 70 পর্যন্ত দাম পাইছে। মাশাআল্লাহ, পাকড়া কিন্তু শাহিওয়াল দেখছি। ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স 5 মাস।
5 মাস। কত চাচ্ছিলেন দাম?
52 চাষি।
52,000। আচ্ছা, 5 মাসের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, 52,000 টাকা চাচ্ছে নতুন হাটে। আচ্ছা ভাই, এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
একবারে বেচা 42 দাম।
42। 40 ভেঙে আসে না? আসবে না?
না, ভাঙে দেওয়া যাবে না।
আচ্ছা, আর এইটা কত চাচ্ছেন?
এইটা 40 ভাঙে 1000 কম করা যাবে।
40 ভেঙে 1000 কম করা যাবে। আচ্ছা দর্শক, এটা কিন্তু 39,000 হলে ছাড়বে, আর এটা কিন্তু একদম 42,000 হলে কিন্তু ছেড়ে দিবে। জয়পুরহাট জেলার নতুন হাটে নিয়ে এসছে। আজকে কিন্তু একদম বাচ্চায় কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, বেচা কেনা চলছে। খুবই ভালো ভালো কিন্তু বাচ্চা এসেছে আজকে। যারা বাচ্চা নিয়ে নিবেন এ হাটে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন।
গরু কাক রেজাউল চাচা পানির দামে গরু বেচে, পানির দামে গরু বেচে না, 56 বাবা, পানির দামে, একবার পানির দাম বা।
এই যে আমাদের রেজাউল চাচা 66 করে মারছেন নাকি? 56, একবার পানির দাম। আচ্ছা আচ্ছা, এর ভিতর কি দাম করার সুযোগ আছে?
জি বাবা, না বাবা, না বাবা, এটা পানির দামে।
এর ভিতর কি দাম করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, 56,000 টাকা করে পার পিস।
গরু হাসলা লাভি দেখে গরু, এই যে দেখো ভালো করে দেখা,
দর্শক এই যে দেখুন গরু দেখুন, 4 পিস আছে, 56,000 টাকা করে নিবে পার পিস। এটা এক নাম্বার বাচ্চা। 2 নাম্বারটা একটু দেখান।
নম্বর দিয়ে দিব, নম্বর দিয়ে এই যে দেখো বাবা,
এই যে দেখুন 2 নাম্বারটা, কালার দেখুন মাশাআল্লাহ, এটাও 56,000। যদি নেন কাকার নাম্বার দেওয়া থাকবে। 3 নাম্বারটা এই যে দেখুন 65 করে 56।
65 নম্বরও 65 দামের গরু 56।
65 গরু 56। তারপরে এই যে আরো একটা আছে, এটাও কিন্তু 65 গরু 56। সব কিন্তু শাহিওয়াল গরু। কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01928329036।
আচ্ছা, অ্যাড্রেস থেকে গাড়ি ভাড়া কি আপনার না জেনে নেবে তার?
বাবা গাড়ি ভাড়া তাদেরকে দিতে হবে বাবা।
আচ্ছা আচ্ছা, মানে 56।
আমার অ্যাকাউন্টে টাকা দেবে, আমি গাড়ি ঠিক করে তাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার বাবা।
আচ্ছা, মানে আপনাকে ফুল পেমেন্ট দিয়ে দিলে গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি বাবা।
আচ্ছা দর্শক, যদি গরুগুলো নিতে চান কাকার নাম্বার দেওয়া থাকলো। 4 পিস গরু আছে, 56,000 টাকা করে নিবে পার পিস। তো যদি নেন সেক্ষেত্রে কাকার সাথে যোগাযোগ করবেন।